মা কালীর মন্দিরের অস্তিত্ব প্রত্যেকটি গ্রামের মধ্যে খুঁজলেই পাওয়া যাবে। ঠিক সেরকমই ডোমকলের ভাতশালা এলাকাতে রয়েছে একটি শ্মশানকালী মন্দির। ডোমকল বিডিও মোড় থেকে কিছুটা দূর গেলে পাওয়া যায় এই মন্দির। ডোমকলের মধ্যে দিয়ে প্রবাহিত একমাত্র নদী শিয়ালমারি। এই শিয়ালমারি নদীতে বর্তমানে সেইভাবে জল প্রবাহিত হয় না, তবে তার পাড়েই রয়েছে এই শ্মশানকালী মন্দির। এই মন্দিরের পাশেই রয়েছে একটি ইলেকট্রিক শ্মশান, কিন্তু এই শ্মশানটি বন্ধ রয়েছে। এখানকার বেশিরভাগ মানুষই বহরমপুরে ভাগীরথীতে তাদের পরিজনদের শেষ কাজের জন্য নিয়ে যান। মাঘ মাসের শেষে এক সপ্তাহের জন্য এখানে মেলা বসে। তবে কাঠের জিনিসপত্র নিয়ে মেলার অনেক দিন অবধি চলে। এখানকার স্থানীয় মানুষদের উদ্যোগে এই মেলা পরিচালিত হয়।